তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা কথা বলবো, সেটা হলো আমাকে না মানে মানুষ বলে অনেকে যে দাদা, অনেকেই তো অনেক রকম কথা বলে, সবার কথায় কান দিবেন না। তো আসলে সবার কথার কান দেওয়া না, মানে এগুলো হলো শিক্ষা দেওয়া। যেরকম আমি আমার যে দিদির বাসায় গিয়ে ভাই ফোঁটা দিয়েছি, তো ভাই ফোঁটা দিয়েছি, ওখানে কিছু কথা বলেছি, গুরুত্বপূর্ণ কথা, যে ভালোবাসার ভাই বোনের ভালোবাসা এবং আশীর্বাদটাই হলো মেন। এখানে টাকা পয়সার লেনদেন দিয়ে ভালোবাসা হয় না, আর বড় বোনের আশীর্বাদটাই মেন। এগুলো কথাবার্তা বলছি আমি আমার ভিডিওতে, ভালো কথা বলছি, ওখানে কোনো খারাপ কোনো উদ্দেশ্য নাই, খারাপ কোনো ভাষা নাই। তো সেখানে একটা মেয়ে, এই যে আমি কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন কি এমন একটা ভাষা লিখছে, মানে আমাকে নাকি ইয়ে দেওয়া উচিত আর আমি নাকি ইয়ের বাচ্চা। আপনারা দেখেন, এই ভাষাটা আসলে বলা উচিত না, সেজন্য আমি বলি নাই, বললে পরে হয়তোবা সমস্যা হতে পারে, একটা কমিউনিটি গাইডলাইন আছে। তো আসলে আপনারা একে শিক্ষা দিবেন শুধুমাত্র আপনারাই, আমি তো কিছু বলবো না। আমি জাস্ট স্ক্রিন শেয়ারটা এটা এখানে করে দিলাম, আপনারা এনার আইডিতে সার্চ দিবেন, আমি যদি পারিতে উপরে মেনশন করে দিব, সেখান থেকে ওনার আইডির ভিতরে ঢুকবেন, ঢুকে তাকে এস এম এস দিয়ে বলবেন আপনাদের যা মন চাই, ঠিক আছে? মানে ও কেন এই কথাগুলি বলল। ভাই ফোটার একটি ভিডিওতে সে আমাকে এই ধরনের কথা বলছে। আর আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি বাবা মাকে নিয়ে ভিডিও করি, ঠিক আছে? আপনাদের বৌমা আছে, আপনাদের বৌমা থাকে আমার ভিডিওর ভিতরে, বাবা মা থাকে, আমি থাকি, এই তো আমার ফ্যামিলি নিয়ে আমি ভিডিও আপলোড করি। তো আমার ভিডিওতে কারোর থেকে নগদ বিকাশের মাধ্যমে বা ফোন নাম্বার দিয়ে কোনো অ্যাকাউন্ট দিয়ে যে কারোর থেকে টাকা হাতায় নিচ্ছি সেরকমও তো কিছু না। তো আসলে আমরা তো আর পথের ভিখারি না যে কারো থেকে টাকা পয়সা ভিক্ষা করে নিচ্ছি, যে দয়া করে আমার ভিডিওটা শেয়ার করেন, আমার ভিডিও শেয়ার করলে আমি পেটে ভাত দিতে পারবো বা আমাকে খাওয়াতে পারবো, এইরকমও কোনো কিছু করি না। আমি কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও আপলোড করি। আপনারা ভালোবাসেন আপনাদের কাকিমাকে, আপনাদের কাকা বাবুকে। আমাকে কতটা ভালোবাসেন সেটা আমি আসলে জানি না, কারণ আমি অনেকবার দেখছি যে আমার যেটা সিঙ্গেল যে আমার ভিডিওগুলি আপলোড করলে সেগুলো অনেক মানুষ দেখেও না, প্লাস কমেন্ট তো করেই না, আবার শেয়ারও করে না। জাস্ট আমার বাবা মা যে ভিডিওতে আছে সেগুলোই আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং শেয়ারও করেন, ঠিক আছে? তো আপনাদের তো আমি ভাই, যদি আমাকে ভালোই বাসেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর ইনি এই কথাটা কেন লিখছে, ঠিক আছে, আমি এর জবাব চাই, এর জবাব আপনারাই দিবেন। ওনাকে গিয়ে আপনারা একটু এস এম এস করবেন, উনি কেন এই কথাটা লিখলো, এই কথাটা লেখার কারণটা কি। আচ্ছা মা, আমার মা কিছু বলবে এই উদ্দেশ্যে, মায়ের কিছু বলার থাকলে একটু মায়ের মুখ থেকে শুনে নি।
আপনারা এগুলো সব বলেন যে এগুলো তো কোনো ইয়ে, আমার তো কোনো খারাপ ইয়ে করে না, নিজেকে আমাকে নিয়ে ভিডিও তৈরি করে, ওর বাবাকে নিয়ে করে। আপনারা এইসব কথা কি জন্যে বলেন? আমি তো কিছু ভাবেই পারি না।
এগুলো দেখে কি বোঝা যায় যে মানুষ কিন্তু মানুষের ভালো চায় না।
হ্যাঁ, এই মানুষে ভালো চায় না, আর ওই তো ভালো ভালো জিনিসই করে, ওই তো খারাপে কোনো ইয়ে করবে যায় না, আমাদের ফ্যামিলি নিয়েই সব করে। আর মানুষ সাপোর্ট করবি, আপনারা দেখবেন, ভালোভাবে ইয়ে করবেন, আর তাতে এসব কি বলেন আপনারা?
আরো মানুষ আরো আমাকে সাপোর্ট করবে, তা না?
এগুলো তো কোনো কথার গুরুত্ব দেওয়া যায় না।
মানে এমন এমন ভাষা লেখে কিছু কিছু, আমি ওগুলো এড়িয়ে যাই, কিন্তু কিছু কিছু এড়িয়ে গেলেই যে মানে হলো তা না, মানে এটা শিক্ষাও তাদের দেওয়া উচিত। একটা ভাই ফোটার ভিডিওর ভিতরে যদি এইভাবে কমেন্ট করে তাইলে বোঝেন ও কতটা অমানুষ। আমার বাবা মাকে নিয়ে যখন ভিডিও করি সেগুলোর ভিতরেও হয়তো বা কি কি কমেন্ট করে না করে তা তো জানি না, আমি তো সবার কমেন্ট অত চেক করতে পারি না। আমাকে ফেসবুক যে কয়টা কমেন্ট সাজেস্ট করে প্রত্যেকদিন পঞ্চাশটা চল্লিশটা করে সাজেস্ট করে, আমি সেগুলো রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। সবার কমেন্ট তো এইভাবে আমার সামনে আসে না, কারণ প্রত্যেক দিন যদি আমার এক হাজার করে ফলোয়ার আসে বা দুইশো করে ফলোয়ার আসে, আমার এখানে নোটিফিকেশন আসে খুব হলে চার পাঁচটা, আর বাদ বাকি যে নোটিফিকেশন যে ফলো দিছে যে ওটার আসে না, ঠিক আছে। আর প্রত্যেক দিন যদি এক হাজার মানুষ কমেন্ট করে, আমার এখানে খুব হলে বিশ থেকে তিরিশটা সাজেস্ট করে, ঠিক আছে। এর থেকে বেশি আমাকে দেখায় না। আমি কোনো পোস্টের ভিতরে ঢুকলে তারপরে সে আমি দেখতে পারি কে কি কি কমেন্ট করছে। তো আসলে কাজের ফাঁকে তো সবসময় ওই রকম করতে পারি না, কারণ অনেক কাজ থাকে, হয়তো বা নিজে আমার নিজের কাজটা শেষ করে আরও কিছু কাজ থাকে সেগুলো কাজে ব্যস্ত হয়ে যায়, তো সবার কমেন্টও ওইভাবে চেক চেক করতে পারি না। তো আপনারাও মন খারাপ করবেন না কেউ। আমি জানি না আপনাদের কাছে আমার কোনো ভুলই হয়েছে কি না, আমি তো বুঝতে পারতেছি না, কিন্তু আমার তো ভিডিওর ভিতরে কোনো খারাপ মেসেজ নাই, খারাপ কোনো কিছু নাই। আমি বাবা মাকে নিয়ে ভিডিও আপলোড করি, আপনারা কেন এরকম আজে বাজে ভাষায় কমেন্ট করেন? আমি কি কোনো মার্ডার কেসের আসামি? আমি কি কোনো ছিনতাইকারী? আমি কি কোনো চোর ডাকাত? তাও তো না। তো এই ধরনের কমেন্ট কেন করেন? নাকি আমরা একটা গরিব মানুষ, মধ্য ফ্যামিলির মানুষ জন্য আমাকে মানুষ হিসেবে আপনি চোখে দেখেন না, মানে আপনি অমানুষ মনে করেন, নিজের হয়তো বা বাপ দাদার টাকা পয়সা আছে, কি অহংকারী রূপ দেখান নাকি? অন্যের কমেন্ট বক্সে এসে অহংকারী রূপ দেখাবেন না, ঠিক আছে। আর আমি কি বলি, এগুলোর বিচার তো অবশ্যই হবে, এই পৃথিবীতে না পাইলেন অন্য জায়গাতে পাবেন, ঠিক আছে। আসলে আমি একটা জিনিস দেখছি, পৃথিবীর বুকেই মানুষের পাপের প্রায়শ্চিত্ত হয়, ঠিক আছে।
কিছু কিছু জিনিস দেখছি যে ওই হাইগে গু দিয়ে গু মাখায় খাচ্ছে, একদম সত্য কথা বললাম, যারা পাপ কাজ করছে এগুলো দেখছি অনেক, ঠিক আছে, মানে ওটাই তার জন্য নরককুণ্ড খাটা। তো আমি একটু বাস্তব কথা বলি তো, যাই যাই হোক, আমার কথায় কেউ রাগ করবেন না। আর কি বলি, কিছু বলার নাই। অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিবেন যাতে এই মানুষটার চোখে পড়ে। আপনাদের সবার কাছে আমি এই ধরনের কথাটা বললাম, আর মনে করেন না যে আমাকে সহ বললো, তা না, আমি জাস্ট এই মানুষটার জন্য বললাম যে এই ধরনের কমেন্ট কেমন, কিভাবে সে করলো। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। আর আমি মেনশন করে দিব, যদি মেনশনে পান অবশ্যই সেখানে গিয়ে নক দিয়ে বলবেন যে এমন কমেন্ট কেমন কেন করছে। আর যদি না পান তাহলে একটু সার্চ দিবেন, সার্চ দিয়ে ওর প্রোফাইলে ঢুকে কমেন্ট বক্সে সহ ওকে যা বলার আপনারা বলবেন। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।